Hello friends, welcome to my channel. আমার আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো সকালবেলা এখন ঠিক বাজে দশটা। তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো এখানে দেখো আজকে ভালোই রোদ উঠেছে, তো সেই কারণে ছাদে আসলাম একটুখানি দেখতে। তারপর দেখো এখানে বাড়ির সামনে নিচে কাজ হচ্ছে রাস্তার মধ্যে, কারণ হচ্ছে ওই আমাদের বাড়ির পাশে একটা ফ্ল্যাট হচ্ছে, তো সেই কারণে প্রচণ্ড আওয়াজ হচ্ছে সকাল থেকে, সে কারণে বিরক্ত লাগছে। আর আমার বিরক্তের থেকে বড় কথা হচ্ছে টেলা। টেলা হচ্ছে তোমরা তো টেলা হচ্ছে ভয় পাচ্ছে, আর ওরা তো জানোই তোমরা যাদের বাড়িতে rabbit আছে তোমরা তো জানোই ওরা পা দিয়ে আওয়াজ করে ভয় পেলে, তো সেরকমভাবে আওয়াজ করছে আর ভয় পাচ্ছে, লাফালাফি করছে। তো তারপর দেখো নিচে এখানে দেখো বিছানা তুলে দিয়েছি, পুজো দিয়ে নিয়েছি, তো সেটা একবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকে আমার টেলাকে আতঙ্ক হতে দেখো, কিছু করার নেই, কারণ কাজ তো করবেই ওরা। আমার কথাতে তো আর টেলার ভয় পাওয়ার জন্য তো আর আমার বিরক্তির জন্য তো কাজ বন্ধ হবে না, তো কাজ তো করবেই। তো চলো কিছু করার নেই। আর প্রচণ্ড আওয়াজ, একদম বাড়ির সামনে হচ্ছে তো, আর প্রচণ্ড আওয়াজ হচ্ছে। তো চলো তারপর চলে এসেছি রান্নাঘরে। এখানে দেখো মা ওখানে মাছ এনেছিল, তো সেই মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ওটা হচ্ছে কাতলা মাছ এনেছিল। তো তারপর দেখো এখানে কাঁচকলার আলু একটুখানি কেটে তারপরে নুন, এই নুন না সরি হলুদ দিয়ে হলুদ দিয়ে একটুখানি ভিজিয়ে রেখেছি, যাতে কাঁচকলার যে কষটা সেটা কমে যায়। তারপর এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে মাছের মাথাগুলো ভাজতে দিয়ে দিয়েছি। আর ওই পাশে একটুখানি কুদরি, পেঁয়াজ কলি আর আলু কেটে নিয়েছিলাম, তো সেইগুলো ভাজা বসিয়ে দিলাম। আর ওই ভাজার মধ্যে নুন আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর একটা জিনিস তোমরা কি দেখে বুঝতে পারছো, আজকে আমি রান্নাঘরের জানলাটা খুলে দিয়েছি, আর খুলে দিয়ে এইভাবে রোদের মধ্যে মানে রোদের আলোতে রান্না করছি। তো তোমরা কি দেখে বুঝতে পারছো? আর তোমাদের যদি অসুবিধা হয় দেখতে তাহলে কেউ একটু কমেন্ট করে জানিও তো। আমার তো মনে হচ্ছে না যে অসুবিধা হচ্ছে দেখতে, তো তোমাদের যদি কারোর প্রবলেম হয় দেখতে বা কিছু, তো তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে আমার সুবিধা হবে। তো তারপর এখানে দেখো মাছগুলো, মাছের মাথাগুলো ভেজে নেওয়া হয়েছে। তারপর একটুখানি মাছ দিয়ে দিয়েছিলাম, তো সেটাও ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তো আরও কিছুটা মাছ ছিল সেগুলো ভেজে নিচ্ছি। তো এখানে দেখো মাছ ভাজাটা হয়েও গেছে, তো সেই মাছ ভাজাগুলো তুলেও নিলাম। আর ওই পাশে দেখো কুদরি আর আলু আর পেঁয়াজকলি ভাজাটাও প্রায় হয়ে গেছে। তো এখানে একটা লেজা ছিল সেটা দিয়ে দিলাম। আর এখানে এই ভাজাগুলো তুলে নিচ্ছি। তো দেখো সব ভাজাগুলো তুলে নিলাম, আর ওদিকে মাছটা রেখে দিয়েছি। আর এখানে কড়াইতে তেল গরম করে দিয়ে দিলাম মেথি ফোড়ন। মেথি ফোড়ন দিয়ে কাঁচকলার আলুটা যেটা হলুদ দিয়ে ভিজে রেখে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
দিয়ে এবার এর মধ্যে একটুখানি নুন আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এটা বেশি পরিমাণেই দেবো, যেহেতু আজকে একই মানে একবারে মশলায় রান্না করে নেব চটজলদিভাবে, তো সেই কারণে নুন আর হলুদটা একটু বেশি পরিমাণেই দিয়ে দিলাম। তো এটা এখন একটু ভেজে নেব কাঁচকলার আর আলুটা। তো দেখো এখানে প্রায় কাঁচকলা আর আলুটা ভাজা হয়ে গেছে বলতে গেলে। এবার দেখো এখানে এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এখানে আমি সবই দু চামচ করে দিয়েছি, আর নুন আর হলুদটা আর দেইনি, কারণ আগেই বেশি পরিমাণে দিয়ে দিয়েছিলাম। তো এখানে দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, যেহেতু মশলাটা একদম শুকনো হয়ে গেছে তাই অল্প একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে এরপর আবার ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে ভালো করে মশলাটা কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো জল দিয়ে এবার ভালো করে এটা ফুটিয়ে নেব। তো এবার দেখো কিছুক্ষণ পরে এর মধ্যে দিয়ে দিলাম মাছগুলো, ভেজে রাখা সবগুলো মাছ দিয়ে দিলাম। শুধু মাছের মাথাগুলো কিন্তু দেইনি, কারণ মাছের মাথাগুলো দিয়ে আরেকটা রেসিপি বানাবো। তো এটা দেখো এবার মাছের ঝোলটা ফুটে এসছে। ফুটে আসার পর একটুখানি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে তারপর নামিয়ে নিলাম। এটা কিন্তু একদম খুব একটা তেল মশলা নয়, খুব একটা তেল মশলা না, তবুও খেতে কিন্তু খুবই ভালো হয় আর দেখতেও কিন্তু সুন্দর হয়েছে। তারপর দেখো আবার কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে মেথি ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে ছোটো ছোটো টুকরো করে রাখা আলু কেটে নিয়েছিলাম, তো সেই আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপর একটুখানি নুন আর একটুখানি হলুদ দিয়েছি। দিয়ে তারপর আলুগুলো একটু ভেজে নিয়েছি হালকা করে। তো দেখো এখানে তারপর নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটা একটুখানি ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপর এখানে দিয়ে দিলাম আলুগুলোর সাথে। দিয়ে এবার একটু ভেজে নিচ্ছি, কারণ এখানে বানাবো মুড়িঘণ্ট। তারপর দেখো এই আলু আর চালের মধ্যে ভেজে রাখা মাথাগুলো একটুখানি ভেঙে দিয়ে দিয়েছি। দিয়ে তারপর দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সবগুলো দিয়ে দুটো চেরা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একবারে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা। কষিয়ে নিয়ে তারপর দেখো এখানে জল দিয়ে দিলাম। তো একটু বেশি পরিমাণেই জল দিলাম, কারণ হচ্ছে চালগুলো তো একটু ফুটবে, তো ফুটলে তো একটু জলটা লাগবে, তো সেই কারণে একটু বেশি পরিমাণেই দিলাম। তো দেখো এখানে আমি দেখছিলাম চালগুলো নরম হয়েছে কি না, মানে ফুটে উঠেছে কি না, তো আরেকটু মনে হলো হবে, সেই কারণে এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি গরম মশলার গুঁড়ো। দিয়ে তারপর ভালো করে নাড়িয়ে নিচ্ছি।
তো এবার দেখো হয়ে গেছে রান্নাটা, এবার আমি নামিয়ে নেব। আর এই মুড়িঘণ্টটা এইভাবে তোমরা কে কে রান্না করে খেয়েছো বা খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও তো। তারপর এখানে দেখো আমি রান্না কমপ্লিট হয়ে গেছে রান্নাবান্না সবই। তো এখানে দেখো আমি গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি, গ্যাসটা, টাইলসটা, গ্যাসের নিচে টাইলসটা, তো সব এগুলো মুছে নিচ্ছি। আর এইগুলো জানো তো প্রত্যেক দিন মুছি, তারপরেও কেন জানি না এত মানে তেল কাজটা পড়ে আর তেলগুলো উঠতে চায় না, কেন জানি না বুঝি না। কিন্তু রোজই কিন্তু আমি রান্নার পরে একবার করে সার্ফ দিয়ে মুছে নিই। তো এখানে দেখো ভালো করে মুছে নিলাম, মুছে নিয়ে এবার দেখো ভালো করে মুছে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু সমানে ওই ঢালাইয়ের মেশিনের আওয়াজ হচ্ছে, তো তোমরা হয়তো কিছুই বুঝতে পারছো না, কিন্তু আমার লাগছে বিরক্ত, এবার আর ভালো লাগছে না, সেই সকাল থেকে এরকম আওয়াজ হচ্ছে। আর এখানে দেখো রান্নাগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে কুদরি আলু পেঁয়াজকলি ভাজা, এটা হচ্ছে কাঁচকলা আলু দিয়ে বড় মাছের ঝোলটা। আর দেখতে কিন্তু দেখো খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভালো হয়েছে। তারপর এখানে দেখো রয়েছে মুড়ি ঘন্টটা, আর এটাও কিন্তু আজকে সবথেকে ভালো হয়েছে, কারণ সবাই বাড়ির সবাই খেয়ে বলেছে খুব ভালো হয়েছে। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো খাওয়া দাওয়া করে নিয়েছি, করে নিয়ে একটুখানি চলে এসেছিলাম ছাদে। আর এখানে তোমরা দেখতে পাবে আমার টেলা আজকে কতটা আতঙ্ক হয়েছে, সেটা তোমরা এক্ষুনি প্রমাণ পাবে, তোমরা দেখতে থাকো। এখানে জানো তো ওই মেশিনটা যে ছিল, মেশিনটা তখন অফ ছিল, তো সেই কারণে ও এসেছিলো ছাদে, আমি এসেছিলাম ছাদে, আমার পিছন পিছন এসছে। আর এখানে দেখো হঠাৎ করে মেশিনটা চলে উঠেছে, আর মেশিনটা চলে ওঠার পর দেখো কিভাবে দৌড় মেরে ওখানে চলে গেছে, মানে ভয় পেয়ে গেছে আর কি। আর ও জানো তো একটুতেই ভয় পেয়ে যায়, আমার যে বাকি দুটো rabbit আছে ওরা কিন্তু এতটা ভয় পায় না, আর ও একটুতেই ভয় পেয়ে যায়। আর এমনকি শুধু মেশিনের আওয়াজে নয়, কুকুর যদি গেটের সামনে এসে ডাকে তাহলেও ও ভয় পেয়ে যায়, মানে এতটা ভীতু। আর এই দেখো এখানে যে তোমাদেরকে বললাম যে ফ্ল্যাট হচ্ছে, তো দেখো এখানে তোমাদেরকে ছাদ থেকে একটু দেখালাম। আর এখানে দেখো ঘুমানোর স্টাইলটা দেখো, মানে কিভাবে ঘুমাচ্ছে একবার দেখো। একটুখানি কোলে নিয়ে বসেছিলাম, যেহেতু ভয় পাচ্ছিল, তো কোলে নিয়ে বসার পর এইভাবে উল্টে গেছে, উল্টে গিয়ে এভাবে ঘুমাচ্ছে দেখো। আর ওরা কিন্তু চোখ খুলে ঘুমায়, তোমরা জানোই হয়তো। দেখো ঘুমানোর নমুনাটা দেখো শুধু।
এই দেখো পাগুলো হাতগুলো সব উপরের দিকে তুলে দিয়েছে, তুলে ঘুমাচ্ছে। তো তারপরে আমি নিচে চলে এসেছি। নিচে এসে সন্ধ্যার সময় দেখি এখানে পাড়ায় থেকে পাড়ায় সরস্বতী পুজো হয়েছিল, সেখান থেকে প্রসাদ দিয়ে গেছিলো ফ্রাইড রাইস আর আলুর দম। তো সেটা খেয়ে নিয়েছিলাম, আর খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আর এখানে দেখো রাত্রেবেলা চলে এসেছি রান্না করতে। এখানে করব বাঁধাকপির পকোড়া। তো বাঁধাকপিটা কেটে নিয়েছি, পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি আর লঙ্কা কুচিয়ে নিয়েছি। তো এখানে দিয়ে দিচ্ছি ময়দা, এখানে দু কাপ মতো ময়দা দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি নুন, আর একটুখানি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তো এবার দেখো অল্প অল্প করে জল নিয়ে এইভাবে মেখে নেব পুরোটা। আর ওইদিকে দেখো ভাতটা রান্না হয়ে গেছে, হাঁড়ির মধ্যে ভাত রয়েছে। আর দুপুরের যে রান্নাগুলো রয়েছে মুড়িঘণ্ট, মাছের ঝোল, এগুলো তো রয়েছে। আর তার সাথে রাত্রে বাঁধাকপির পকোড়া করা হবে। আর তো ভাত তো হয়েই গেছে। তো এগুলি হচ্ছে রাত্রের মেনু। তো এখানে দেখো কড়াইতে তেল গরম করে নিয়েছি, করে এবার অল্প অল্প করে এইভাবে দিয়ে দিচ্ছি হাত দিয়ে পকোড়াগুলো। আর আজকের পকোড়াগুলো মানে এতটা অল্প জিনিস দিয়ে বানিয়েছি, আর খেতে কিন্তু খুবই ভালো হয়েছে। তোমরা হয়তো দেখে বুঝতে পারবে না, তাই তোমাদের বলছি, একদম মুচমুচে হয়েছে একদম। মানে অনেকে দেখেছি সুজি দেয়, এই দেয়, আরও অনেক কিছু দেয় মানে মুচমুচে করার জন্য, কিন্তু আমি কিছুই দেইনি, শুধুমাত্র ময়দা দিয়ে আর নুন হলুদ দিয়ে বড়াগুলো করেছি। কিন্তু তাতেও যে এতটা মুচমুচে আর এতটা খেতে ভালো হয়েছে, তো সেটাই হচ্ছে। তো তারপর দেখো এখানে সবগুলো বড়া ভাজা হয়ে গেছে, আর তোমরা আশা করি দেখে বুঝতেই পারছো। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই। আর আজকের ব্লগটা এইটুকুই, কালকে দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে।